নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং XtraTime Bangla র ক্রিকেট আড্ডা শো, আপনাদের প্রিয় ক্রিকেট আড্ডা শোয়ে আরও একবার স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছে আমার সতীর্থ সব্যসাচী। এবং আইপিএল চলছে, আইপিএল চলছে মানেই প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন হট টপিক। আর হট টপিক বললেই আমার তো আমার শহরের আবহাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে।
গরম।
প্রচণ্ড গরম, বাইরে বেরোলেই মাথা ঘুরে যাচ্ছে। আর সেরকমই আইপিএলও ওরকমই অবস্থা, কলকাতার নাম উঠলেই সকলের মাথা বিগড়ে যাচ্ছে,
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
ঘুরে যাচ্ছে, সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে। আর হওয়াটাও মনে হয় স্বাভাবিক সব্যসাচী, মানে কলকাতা খেলছে, কলকাতার ফ্র্যাঞ্চাইজি দল, আর সরি কাট এসব বলছি রে, আর কলকাতা খেলছে, কলকাতার ফ্র্যাঞ্চাইজি দল, সেখানে পিচ নিয়ে এত বিতর্ক, সুবিধা পাচ্ছে না, এইরকম ব্যাপার চলছে। এবং সমর্থকরা স্বাভাবিকভাবেই তাদের দিক থেকে, তাদের তরফ থেকে একটা প্রতিবাদ জানিয়েছে, উল্টো দিক দিয়েও অনেক রকম বয়ান আসছে। আমরা আজকের এই আলোচনাটা পিচ বদলানো উচিত, উচিত না, এইসব আলোচনার মাঝখানে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বাংলার প্রাক্তন ক্রিকেট অধিনায়ক, যিনি বাংলার শেষবার রঞ্জি জয়ের অধিনায়ক ছিলেন, সম্বরণ বন্দ্যোপাধ্যায়, তাকেও এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। প্রশ্নটা আগে করে দিই, তারপরে আমরা সম্বরণ বাবুর কথা শুনবো। প্রশ্নটা হচ্ছে এটা যে Kolkata Knight Riders দল এই যে ট্র্যাক চেঞ্জ নিয়ে এত কথা উঠছে সমর্থকদের দিক থেকে বা বিভিন্ন মহল থেকে, সেই ট্র্যাক চেঞ্জের আসল কারণ কি সব্যসাচী এইটা যে কলকাতা দলে একটা Sunil Narine, একটা Varun Chakravarthy এবং আরেকজন হচ্ছেন Moeen Ali, এই তিনজন ভালো, শুধু ভালো না, সেরা স্পিনার রয়েছে। সেই স্পিনিং সহায়তা পাওয়ার জন্যেই কি স্পিনিং ট্র্যাকের খোঁজে আছে? আমরা সম্বরণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছিলাম, তিনি কি বলছেন আগে সেটা শুনে নেওয়া যাক।
আমার নাইট রাইডার্স কেন বলছে নাইট রাইডার্সের স্পিনিং ওরিয়েন্টেড সাইড, Sunil Narine আর Varun এর জন্য, Varun চক্রবর্তীর জন্য এই তো এই তো গল্প, Moeen Ali এই তো গল্প।
হ্যাঁ। হুম, Moeen Ali. হুম।
যে good spinner he can bowl very good in good track also. তবে হ্যাঁ, টার্নিং ট্র্যাকে অ্যাডভান্টেজ থাকে, এটা এটা ফ্যাক্ট, অ্যাডভান্টেজ থাকে।
হুম।
এবার চান্সটা একটু এসে এবার দুটো বলে খেলা হচ্ছে, যে গুড বোলার সেই he can bowl well in any any track. Narine এর আঠেরো বছর খেলা হয়ে গেল আইপিএল, তো আঠেরো বছর এটা বিরাট বাবু, আঠেরো বছর বয়স, এটা সুকান্ত সুকান্ত ভট্টাচার্যের কবিতা আছে।
হুম। হুম।
হুম, Narine আগের থেকে তো একটু ওর এটা এটা নামবেই, মিটারটা, সেই দিক থেকে সেই সেই বাইটটা হয়তো এখন নেই, কিন্তু Varun Chakravarthy Varun Chakravarthy আমি মনে করি গুড উইকেটও ভালো বল করবে। তুমি দেখো এখন মাত্র তো একটা খেলা হয়েছে Eden Gardens এ, ক্যাপ্টেন তো বলবেই, অজিঙ্ক্য রাহানের দিক থেকে অজিঙ্ক্য রাহানেও রাইট আমি বলছি, তাই এখন খেলতে দাও না, আরও অনেকগুলো ম্যাচ খেলবে, দেখি না কী হয়।
হুম আমরা কি হুম হুম
সুতরাং এত হিউম্যান ক্রাই করার কোনো দরকার নেই।
সবাই যেমনটা সম্বরণ বন্দ্যোপাধ্যায়ও বলছেন যে স্বাভাবিকভাবেই তিনজন স্পিনার যদি একটা দলে থাকে, তাদের থেকে সেই হেল্প পাওয়াটা, সেই পিচ থেকে সেই হেল্প পাওয়াটা সবাই চাইবে, সে KKR না চাওয়াটা অস্বাভাবিক কিছু না। তা আমার কথা হচ্ছে যে তোমার বা তোমার কি এটাই মনে হচ্ছে যে KKR এর এই ট্র্যাক চেঞ্জ নেই, পিচ চেঞ্জ নেই, এর মূল কারণ হচ্ছে এই তিনজন স্পিনারকে ইউজ করা?
KKR এর যে মেন মন্ত্র হচ্ছে স্পিন টু উইন, মানে স্পিনারদেরকে নিয়েই তারা জিততে পছন্দ করে।
হ্যাঁ
তবে যদিও পেসাররা ভালো পারফর্ম করেছে, নইলে হর্ষিত রানারা কী করে উঠে আসতো, গত বছর মিচেল স্টার্ক কী করে ম্যাচ উইনার হতে, পেসাররা ভূমিকা নিয়েছেন।
হ্যাঁ
তবে আমরা গত কয়েক মরশুম ধরে দেখে আসছি KKR কিন্তু তিনজন স্পিনার নিয়েই তারা খেলে এসেছেন। বিশেষ করে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়াশ শর্মা যখন আসতো, এবং Varun Chakravarthy আর Sunil Narine তারা তো ছিলই, সেটা অবাক করার কিছু নেই।
হুম হুম
এখন যেটা মূল একটা দাবি হয়ে উঠেছে যে Moeen আলীকে খেলানো হোক, যেভাবে তিনি গুয়াহাটিতে ভালো পারফর্ম করলেন, বোলিং দুর্দান্ত পারফর্ম করলেন তিনি, তাতে Moeen আলীকে খেলানোর একটা দাবি কিন্তু উঠছে এবং দাবিটা খুব একটা অমূলক নয়, অবশ্যই ভালো পারফর্ম করেছেন, সুতরাং তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত।
হুম
কিন্তু এখন প্রশ্ন হলো Sunil Narine যদি দলে ঢোকেন তাহলে Moeen Ali জায়গা পাবেন কোথায়? এইটা একটা খুব বড় প্রশ্ন। আমার মনে হয় কোথাও গিয়ে যে অজি পেসার স্পেন্সার জনসন, তাকে হয়তো বসিয়ে Moeen আলীকে খেলানোর একটা পরিকল্পনা হয়তো করা যেতে পারে।
হুম
সেক্ষেত্রে সুবিধা একটা স্পিনেরও অপশন বাড়লো এবং তার পাশাপাশি ব্যাটিংয়ের গভীরতাটা আরও বাড়লো, এটা একটা খুব ভালো অপশন হতে পারে।
হুম
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে তাহলে তোমার দুটো যে পেসার রয়েছে বৈভব অরোরা এবং হর্ষিত রানা, তাদের ওপর কি বাড়তি ভরসা হয়ে যাচ্ছে? কারণ আন্দ্রে রাসেলও রয়েছেন, তিনিও বল করতে পারেন, যদিও এই মুহূর্তে তার ফিটনেস কতটা রয়েছে বল করার মতো সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে পিচটা নিয়ে আমরা কথা বলছি না, দেখো পিচ, ক্রিকেটের পিচ নিয়ে অনেক কথা, এটা শুধু আজকে থেকে নয়, এটা বহুদিন ধরে হয়ে আসছে।
হুম
আমরা গতকালও বলেছি যে গাইডলাইন অনুযায়ী, বিসিসিআইয়ের নতুন গাইডলাইন অনুযায়ী যে তোমরা কোনো ফ্র্যাঞ্চাইজি বা অধিনায়ক, কোচ তারা কখনো জোর করতে পারে না যে এই পিচ বদলাতে হবে, তারা বড় জোর অনুরোধ করতে পারে, যেটা স্বাভাবিকভাবেই হয়।
হুম
কোনো সময় আমরা জাতীয় দলের ক্ষেত্রেও দেখেছি যে তারা কিন্তু জোর দিতে পারে না, তারা হয়তো বলতে পারে, তাই অনুরোধ জানাতে পারে এবং কিউরেটার সেই রকমভাবে পিচটা তৈরি করতে পারেন এবং সেইটাই কথা হয়েছে। সেরকম হয়তো অজিঙ্ক্য রাহানে কিংবা চন্দ্রকান্ত পণ্ডিত বা ডোয়েন ব্রাভো তারা হয়তো আবেদন করেছেন সুজন মুখোপাধ্যায়ের কাছে।
হুম
আশা করা যায় যে পিচের জল না ঢেলে আগামী সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের জন্য একটা ভালো পিচ তারা তৈরি করবেন, কারণ বুঝতে হবে এরপর হায়দ্রাবাদ ম্যাচ রয়েছে, তারপর কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ম্যাচ রয়েছে, দুটো খুব ভালো ব্যাটিং লাইন আপ, বিশেষ করে লখনৌয়ের যে স্পিন বোলিং রয়েছে সেটাও কিন্তু খুব ভালো।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু KKR এর জন্য ম্যাচটা কঠিন হবে।
হুম
পিচ নিয়ে আমার মনে হয় KKR ম্যানেজমেন্টও খুব বেশি চিন্তিত নয়। কোথাও কি সমর্থকরা যারা রয়েছেন প্রথম ম্যাচটা হারার পর খুব স্বাভাবিকভাবে তারা এটা হতাশার বিষয় যে যেখানে ইডেনের মতো জায়গায় কী করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এরকম একটা কামব্যাক করলো। বুঝতে হবে দশ ওভারে একশো রান হওয়ার পর আরসিবি যেভাবে কামব্যাক করে সেটা কেন KKR পারলো না, এটা খুব স্বাভাবিক একটা ধন্দে থাকবে।
হুম হুম
এবং যেখানে স্পষ্টতভাবেই কলকাতার বোলিং খুব ভালো, কী করে এই রেজাল্টটা হলো, সেখানে পিচ নিয়ে একটা প্রশ্ন ওঠা একটা খুব অস্বাভাবিক কিছু নয়।
হুম
আজকে যেমন মানে গতকাল চেন্নাই সুপার কিংস হারার পর তাদের কোচ স্টিফেন ফ্লেমিং তিনিও অভিযোগ করেছেন যে পিচ নিয়ে তাদেরও কিছু সমস্যা, তারা রিড করতে পারছে না পিচটা, তা এবং হোম অ্যাডভান্টেজ পাচ্ছে না, এরকম একটা অভিযোগ তিনি তুলেছেন, যদিও তিনি দায়ী করেছেন দলের খারাপ ব্যাটিং এবং বোলিং নিয়ে।
হুম
তো সব মিলে এইটাই হচ্ছে বক্তব্য। এমন হয় পিচটাকে ইউটিলাইজ না হয়ে, যদি আমি বলছি পিচটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে ভালো ক্রিকেটটাও খেলতে হবে, যেটা নাইটরা বরাবর খেলে থাকে।
হুম
এবং আশা করব এবার একত্রিশে একত্রিশ তারিখ মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে ম্যাচ, এবং ওয়াংখেড়ের পিচ, সেখানে তো রানের বন্যা বইবে, সুতরাং সেখানে বোলিং, সেখানে কি তিন স্পিনার খেলানো হবে সেটা একটা অন্য ইস্যু। সেখানে হয়তো তিন পেসারে হয়তো যেতে পারে, দুই স্পিনার সেক্ষেত্রে হতে পারে। তবে ইডেনে যখন আবার ফেরত আসবে সেখানে কিন্তু তিন স্পিনার আমার মনে হয় খুব ভালো অপশান হবে, কারণ নাইটদের জন্য এটা একটা ভালো কম্বিনেশন, ব্যাটিংয়ের গভীরতাও বাড়বে, তার সাথে তোমার স্পিনের তিনটে অপশানও রইলো, বৈভব অরোরা, হর্ষিত রানা রয়েছে, আন্দ্রে রাসেল প্রয়োজনে একটু পেস বোলিং করে দিতে পারেন।
হুম।
সুতরাং এইটা আমার মনে হচ্ছে একটা ভালো কম্বিনেশন হলেও হতে পারে।
বিসিসিআই নতুন গাইডলাইন, বিসিসিআই নতুন রুল আসছে, সব মিলিয়ে বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত জানান, এবং এই স্পিন ট্রায়োকে কি আপনারাও দেখতে চাইছেন নাকি স্পেন্সার জনসনকে আপনারা দেখতে চাইছেন আরও কয়েকটা ম্যাচ? নরখিয়াও রয়েছে, নরখিয়ার উপর কিন্তু অনেক আশা KKR ভক্তদের। তো সব মিলিয়ে বোলিং কম্বিনেশান কীরকম চাইছেন কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এক্সক্লুসিভ কন্টেন্ট হোক, ব্রেকিং কন্টেন্ট হোক, কিংবা এরকমই মজাদার আড্ডা শো আপনাদের সঙ্গেও হবে। আপনারা দেখেছেন যে KKR ভক্তদের সঙ্গে, চেন্নাইয়ের ভক্তদের সঙ্গেও আমরা বসে লাইভ করছি। সব মিলিয়ে যদি আপডেট পেতে চান লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.